বর্তমান সরকার দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে স্বাস্থ্য ক্ষেত্রে। পাশাপাশি স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নের জন্য সরকারের পক্ষ থেকে অনেক কিছুই করা হচ্ছে। কিন্তু বিভিন্ন রোগ থেকে মানুষকে নিজেকে সচেতন রাখতে হবে। বিশেষ করে শিশুদের দিকে নজর রেখে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়াতে হবে। সোমবার রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজিত স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, প্রতি বছর পঞ্চাশ হাজার শিশুর ডায়রিয়া রোগে মৃত্যু হয়। শিশুরা বেশি ডায়রিয়া রোগে আক্রান্ত হওয়ার পেছনে অন্যতম হল তারা যখন হামাগুড়ি দেয় তখন মাটিতে হাত রাখার পর সে হাত আবার মুখে দেয়। এতে করে তারা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। অধিকাংশ ক্ষেত্রে শূন্য থেকে পাঁচ বছরের শিশুদের মধ্যে এ রোগের আক্রান্তের ঘটনা বেশি হয়। তাই শিশুদের দিকে সবসময় লক্ষ্য রাখা এবং বড়রা যখন শিশুদের খাবার খাওয়ায় তখন যাতে হাত ভালো করে ধুয়ে খাবার খাওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের এই শিবির থেকে লক্ষ্য রাখতে হবে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন যাতে বাস্তবায়ন হয়। মুখ্যমন্ত্রী এ অনুষ্ঠানের মধ্য দিয়ে ধন্যবাদ জানান আশা কর্মীদের, তারা মানুষকে সচেতন করতে বারে বারে যায়। মুখ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য মেলার আয়োজন করা হচ্ছে। এ স্বাস্থ্য মেলায় গিয়ে মানুষ বিনামূল্যে ডায়াবেটিস, ক্যান্সার সহ বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসা পাচ্ছে এবং দ্রুত যাতে এই রোগ কাটিয়ে উঠতে পারে তার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি যক্ষ্মা রোগ যাতে শনাক্ত করা যায় এবং তার চিকিৎসা করে রোগীকে সুস্থ করার জন্য তার ব্যবস্থাও সরকার করছে বলে জানান মুখ্যমন্ত্রী।
পঞ্চায়েত ও এডিসি ভিলেজ যেগুলো আছে টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে তার শংসাপত্র আমরা পেয়েছি। কিন্তু আমাদের টার্গেট হান্ড্রেড পার্সেন্ট এবং দু হাজার পঁচিশে আমরা চাইছি যেটা হান্ড্রেড পার্সেন্ট যেন সেটা হয়। এবং বিভিন্ন জায়গায় আমাদের বিসিজি টিকা চালু হয়েছে এবং এই সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে আমরা সবসময় যেটা প্রায়োরিটি সেক্টর আমরা বলি সেইভাবে আমরা চেষ্টা করছি, হেলথ ফর অল সেই স্লোগান নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে জটিল অস্ত্রোপচার এখন আমাদের ত্রিপুরাতেই সম্ভব হচ্ছে এবং যাতে স্বাস্থ্যকর্মীরাও সেই বিষয়ে সমস্ত জায়গায় পৌঁছে গেছেন এবং আশাকর্মীরাও নিরন্তর সেই প্রয়াস জারি রেখেছে। রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের ফলে শিশু মৃত্যুর হারও অনেক কমেছে, যারা মাতৃ মৃত্যুর হারও অনেকাংশে কমেছে। যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা আগে বেশি হতো, সেটাও আমরা যে ডাটা আমাদের কাছে আছে সেটাও অনেক কমেছে। শুধু তাই নয়, এখানে যেটা কিছুদিন আগেও দেখেছেন যে আমাদের একটা স্কুলের বোর্ডিং, সেখানে বোর্ডিং থেকে ছেলেরা মেয়েরা ওখানে হঠাৎ করে ফুড পয়জনিং এর অবস্থা দাঁড়ায়, আমিও সেখানে গিয়েছিলাম। তো এগুলো যাতে প্রপারলি সেগুলোর রক্ষণাবেক্ষণ হয়, তার জন্য আমি নির্দেশ দিয়েছি। এবং শুধু তাই নয়, এর জন্য আমরা মোবাইল ফুড টেস্টিং ল্যাবরেটরি একটা চালু করেছি। মোবাইল ফুড বিভিন্ন জায়গায় সে গাড়িগুলো যাবে, সেগুলো বিভিন্ন জায়গায় ফুড নিয়ে তার টেস্টিং করা, সেই ব্যবস্থা আমরা করছি। সরকারের তরফ থেকে তো আমরা অনেক কিছু করছি, কিন্তু জনসাধারণকেও আমি বলবো যে আপনারাও মানে এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, যেহেতু এখানে বাচ্চাদের বিষয়ে আজকে এখানে আলোচনা, বাচ্চাদেরকে যখনই তাদের মুখে কোনো খাবার আপনারা দেবেন, মুখের ভিতরে, কারণ oral cavity is the gateway of the body, কাজে সেখানে ভিতরে যাওয়ার আগে এটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তার মধ্যে রোগমুক্ত খাবার দিচ্ছেন কিনা, সেটা একটু আপনারা দেখবেন। নিজের হাতে যখন খাওয়াবেন, আমরা দেখেছি অনেক সময় মায়েরা বা যাই দেই, অনেক সময় আত্মীয় স্বজনরা মুখের মধ্যে হাত না ধুয়েই খাবার দিয়ে দিচ্ছে। তো এই এই দিক দিয়েও কিন্তু আমাদের অনেক সময় সচেতন হওয়া উচিত। এবং সেইভাবে, কারণ আমাদের যখন এইডসে আমরা আমাদের যখন এখানে কোভিডে আক্রান্ত হয়েছি, কোভিডের সময় আপনারা দেখেছেন কি অবস্থা দাঁড়িয়েছিল, তখন কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেক বেশি আমরা কিন্তু সচেতন হয়েছি। তো আমি আশা করি সেই দিক দিয়ে সারা ত্রিপুরার মানুষ আরো সচেতন হবে এবং আজকের এই যে অভিযান সেটা শুরু হয়েছে দুই মাসের জন্য, সেটা সাকসেস হবে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আয়োজিত অনুষ্ঠানে এদিন এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তারা।